আসসালামু আলাইকুম সম্মানিত সকল ওমান প্রবাসী ভাই বন্ধুগণ, আমি মোহাম্মদ রাসেল। হয়তো ওনাকে চেনেন, ওনাকে চেনেন না। তো যারা ওমানটেল সিমে অনলিমিটেড ইন্টারনেট ইউজ করতেছেন, টুইটার প্যাকেজ প্লাস পঁচিশ জিবি ইন্টারনেট এডুকেশনাল প্যাকেজ, তো আপনারা যারা ইউজ করতে চান কম দামের রেটে ভিপিএন এবং কি আপনাদের ঝামেলাহীন ইন্টারনেট, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আর ভিপিএনটার নাম হচ্ছে টপগান ভিপিএন। তো ও ভিপিএনটা দিয়ে চালাইতে পারবেন এবং কি আপনাদের গ্যারান্টি সহকারে, এবং কি সৌদি আরব, কুয়েত, ওমান, মালদ্বীপ, দুবাই এগুলোতে আমার ভিপিএনটা সার্ভিস আছে। টোটালি বলতে গেলে ভালো ভালো কান্ট্রিগুলোতে, ঠিক আছে। তো ভিপিএনটা আপনারা কীভাবে ইউজ করবেন, কীভাবে চালাবেন, সর্বপ্রথম ভিপিএনটা ইনস্টল করবেন, প্লে স্টোর লিঙ্ক দিয়ে দেওয়া হবে। প্লে স্টোর থেকে ইনস্টল করার পর ইউজার পাসওয়ার্ড বসাবেন, তারপর লগ ইন অপশানে ক্লিক করবেন। তো যাদের টেস্ট পিন লাগবে, খুচরা পাইকারি নিয়ে সেল করার ইচ্ছা আছে, ব্যবসা করবেন, তারাও নিতে পারেন। ওকে, তো ইনস্টল করার পর আপনাদের অ্যাপসটা আপডেট করে নেবেন, ভার্সন চেঞ্জ করবেন, মানে এমবি ওয়াইফাই নিয়ে কানেক্ট হয়ে গেলে এটা অটোমেটিকলি আপডেট নিয়ে নেবে। হ্যাঁ, আর ইনশাল্লাহ আপনাদের যারা চালাবেন এটা তেমন একটা বেশি আপডেট করা লাগবে না আমার অ্যাপসটা, আপনারা হাই স্পিড ইন্টারনেট ইউজ করতে পারবেন। তারপর আপনারা যদি প্যাকেজগুলো করেন, যেমন এটা হচ্ছে ওই যে মিউজিক প্যাক, আর সরি আপনাদের টুইটার প্ল্যান, ওমানটেলের টুইটার প্ল্যান প্যাকেজের সেটিংস হচ্ছে এটা। আর হচ্ছে আপনাদের যারা আপনার ই ইউজ করবেন ওই যে পাঁচ রিয়ালের প্যাকেজের ফেলোড, সেটা হচ্ছে এটা পঁচিশ জিবি পর্যন্ত আপনার স্পিডে চলবে, তারপরে নেট কানেক্ট হবে কিন্তু স্পিড পাবে না, স্লো থাকবে, ঠিক আছে। তো আপনারা কিভাবে চালাবেন সেটা দেখাই। ফুল হাই স্পিডে চলবে, এটা চলবে ফুল হাই স্পিডে, আনলিমিটেড, কোনো লিমিটেশন ছাড়াই, এটা এটাতে কোনো লিমিট নেই, আনলিমিটেড, ঠিক আছে। আর আপনার এটা হচ্ছে পঁচিশ জিবি পাঁচ রিয়াল এডুকেশনাল প্যাকেজ, পঁচিশ জিবি পাঁচ রিয়ালে। আর ওইটা তো আপনারা অনেকেই চালাইছেন, জানেন ওইটা সম্পর্কে, ঠিক আছে। এই যে ভিপিএন, এটা আপনারা এইভাবে কানেকশন করে চালাবেন। যাদের খুচরা পাইকারি রিসেলারের পিন লাগবে, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে উপরে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। স্বল্প মূল্য এবং ব্যবসা করার জন্য আপনাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।